أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. জামালপুর ইসলামী সমাজ কল্যাণ পাঠাগার শুভ উদ্বোধনের উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত পরিচালক, উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান মেহমান বিশিষ্ট আলেমে দ্বীন, সেনবাগ উপজেলার দুই দুইবার নির্বাচিত সফল ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াত ইসলামী সেনবাগ উপজেলার নায়েবে আমির, সেনবাগ মাটি ও মানুষের হৃদয় স্পন্দন, হাজারো আলেমের উস্তাদ হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামী চার নং কাদরা ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব গোলাম হোসেন শাহীন ভাই উপস্থিত, ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় কর্মী ও সহযোগী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, যে আরশের মালিক, যে রব্বে কারীম সুন্দর একটা পরিবেশে ইসলামী সমাজ কল্যাণ পাঠাগার উদ্বোধন করার সুযোগ করে দিয়েছে, সেজন্য মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করেছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, তার সাথে স্মরণ করেছি যুগে যুগে যারা কোরআন সুন্নাহ দাওয়াত দিতে গিয়ে নিজের জীবন বিলীন করে দিয়েছেন, ওই সকল শহীদ ভাইদের রক্তের আত্মার মাগফিরাত কামনা করছি। দোয়া করি যে সকল ভাইরা অসুস্থ আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। তার সাথে দোয়া করি বিশেষ করে পাঁচ নম্বর ওয়ার্ড জামালপুর ইউনিটের ছোট বড় নারী পুরুষ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আজকে যে ইসলামী পাঠাগার উদ্বোধন হচ্ছে, বিগত সময়গুলোতে যদি আমরা প্রতিটা গ্রামে প্রতিটা ইউনিটে যদি একটা একটা ইসলামী পাঠাগার গঠন করতে পারতাম, তাহলে আজ বাংলাদেশ একটা আদর্শ বাংলাদেশে পরিণত হইতো। কিন্তু বিগত সময়গুলোতে আমাদের পাঠাগার তো দূরের কথা, আমাদেরকে একসাথে তিনজনকেও বসার সুযোগ দেয়নি। কি বলেন? আলহামদুলিল্লাহ, আমরা হতাশ হইনি। আমরা ওপেন পাঠাগার ওপেন খুলতে পারিনি, বসতে পারিনি, কিন্তু আমরা আমাদের ব্যক্তিগত ঘরগুলো, আমাদের ব্যক্তিগত বাড়িতে প্রতিটা ঘরে ঘরে আমাদের একটা পাঠাগার ছিল।
আজকে আমরা চার নং কাকদারা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড জামালপুর আজকে যে ইসলামী সমাজ কল্যাণ পাঠাগার উদ্বোধন হচ্ছে, এই পাঠাগার থেকে আমরা কোরআন সুন্নাহ দাওয়াত নিয়ে প্রতিটা ব্যক্তির কাছে আমরা দাওয়াত নিয়ে পৌঁছবো ইনশাআল্লাহ। এই পাঠাগার থেকে কোরআন সুন্নাহর আওয়াজ তুলবে এই জামালপুরের এই পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব থেকে পশ্চিম পাড়া, উত্তর পাড়া থেকে দক্ষিণ পাড়া পর্যন্ত প্রতিটা ব্যক্তির কাছে কোরআন সুন্নাহ দাওয়াত নিয়ে যাইতে হবে ইনশাআল্লাহ। এই পাঠাগার থেকে মাধ্যমে আমরা সমাজ সেবা কাজ করে যাব। এই সমাজে যত সমস্যা হবে এই সমস্যার সমাধানগুলো এই পাঠাগার থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই সকলকে উদাত্ত আহ্বান, এই পাঠাগারের সাথে সম্পৃক্ত থাকি, এই পাঠাগারকে আরো অগ্রণী ভূমিকা পালন করতে পারে, এই পাঠাগারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সকলকে আসার জন্য মানে জামাত ইসলামী চার নং কাকদারা ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। পাঁচ নম্বর ওয়ার্ডকে একটি শক্তিশালী একটি সংগঠিত ওয়ার্ড রূপান্তর করার জন্য আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা সহযোগী আছে আমরা দ্রুত কর্মী হয়ে যাব, যারা কর্মী আছে আমরা আমরা দ্রুত রোপণ হয়ে সংগঠনকে মজবুত সংগঠন পরিণত করে আমরা এই জমিনকে কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আজকে এই সিদ্ধান্ত নিয়ে যেন আমরা এখান থেকে গিয়ে প্রতিটা ব্যক্তি আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা যেন গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।